আজকেও ব্যাপক হারে কমেছে সোনালী বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি এবং যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কালকে শুক্রবার, শনিবার থেকে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আজকে যারা ডেলিভারি পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো বাংলাদেশে সোনালি আজকে আঠারো টাকা কেনা বেচা করছি, ক্লাসিকটা আঠারো টাকা পঞ্চাশ পয়সা, উনিশ টাকা এরকম অ্যারাউন্ড কেনা বেচা করছি। এবং সোনালি হাই কোয়ালিটি এবং ক্লাসিক হাই হাই কোয়ালিটিটা একটু কম বেশি হবে। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালপ চল্লিশ টাকা, হাইব্রিডটা হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা এবং সুপার হাইব্রিডটা ছাব্বিশ থেকে সাতাশ টাকা, অ্যারাউন্ড পঁচিশ টাকা পঞ্চাশ পয়সাও কেনা বেচা হয়েছে আমাদের। এবং সোনালি হাইব্রিড গলা ছিল যেটা, এটা আটচল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ টাকা এবং মিশরীয় ফাউমিটা উনচল্লিশ থেকে চল্লিশ টাকা এবং সাদা ফাউমিটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কালার বারটা হচ্ছে ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা, টাইগারটা হচ্ছে বাউন্ন টাকা পঞ্চাশ টাকা অ্যারাউন্ড। এবং এই বাচ্চাগুলো মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে। আর একটু পরেই ব্রয়লার বাচ্চার রেটগুলো জানাই দিব। আপনারা যারা ব্রয়লার বাচ্চার রেট নিয়ে হচ্ছে একটু ঝামেলায় থাকেন তারা একটু ধৈর্য ধরেন, আমরা ব্রয়লার বাচ্চার রেটগুলো একটু পরেই পুরো বাংলাদেশেরগুলো জানাই দিব। আর আজকে কে কোন জায়গায় কত টাকা করে কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সোনালি সহ অন্যান্য বাচ্চাগুলো মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, I mean male female বাছাই করে দেওয়া যাবে। এবং লেয়ার বাচ্চাটা হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা এবং বনরাজটা হচ্ছে সত্তর টাকা এবং বাউচিকটা হচ্ছে পঞ্চান্ন টাকা এবং কালার বার্ডটা হচ্ছে অরিজিনাল কালার বার্ড যেটা ব্ল্যাক অস্ট্রালকে, অরিজিনাল কালার বার্ডের ব্ল্যাক অস্ট্রালক যেটা ওটা বাউন্ন টাকা এবং টিকিওয়ালাটা বাউন্ন টাকা, কোয়েল ফাঁকি জিরো সাইজ বারো থেকে তেরো টাকা এবং মেয়ে ফিমেল ফিমেল বাছাই করে দেওয়া যাবে। এবং কোয়েল ফাঁকি পনেরো থেকে বিশ দিনের যেগুলো, এগুলো হচ্ছে আপনার আঠাশ থেকে উনত্রিশ টাকা তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এখন আমরা হচ্ছে ব্রয়লার বাচ্চার রেটগুলো জানাবো। আর একটা কথা বলতে চাই, আজকে ব্রয়লার বাচ্চার ব্রয়লার রেডি ব্রয়লারের পিক আপ রেট ছিল সর্বোচ্চ একশো ষাট টাকা এবং বাচ্চার রেট হচ্ছে পঞ্চাশ টাকা। যেমন প্রভিটা কোম্পানির বাচ্চার রেট আমাদের আজকে ছিল হচ্ছে পঞ্চাশ টাকা এবং প্রভিটা মিডিয়াম সাইজ মিডিয়াম গ্রেড যেটা ওটা তেতাল্লিশ টাকা ছিল এবং বি গ্রেডটা ছিল সাতত্রিশ টাকা। কাজী কোম্পানি থেকে রেট দেওয়া হয়েছে আজকে ব্রয়লার রসটা হচ্ছে তেতাল্লিশ টাকা এবং পঁয়তাল্লিশ টাকা এবং ইফি দেওয়া হয়েছে আপনার তেতাল্লিশ টাকা এবং মিডিয়ামটা দেওয়া হয়েছে তিরিশ তিরিশ থেকে বত্রিশ টাকা এবং টিএসএফ দিয়েছে বত্রিশ টাকা, কেজিসি দেওয়া হয়েছে আঠাশ টাকা। এবং বৃহস্পতিবার আজকে লাল ডিমের বাজার বাজার ছিল আপনার হচ্ছে বিশ টাকা কমছে এবং সাদা ডিমের বাজারও হচ্ছে দশ টাকা কমছে। দশ টাকা কমার কারণ হচ্ছে ভারত থেকে কিছু ডিম আনা হয়েছে, এই কারণেই কমছে। আর আজকে ছাব্বিশ ছাব্বিশ তারিখ অনেকে হচ্ছে হামস্টার কম্বো নিয়ে কথা বলছেন, তো হামস্টার কম্বো থেকে কে কত টাকা কত কোটি টাকা আয় করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা হামস্টার নিয়ে কথাবার্তা বলছে, অনেকে অনেক জায়গায় শুনলাম যে হামস্টার নিয়ে কথাবার্তা বলতেছে। তো এটাই ছিল আমাদের হচ্ছে বাচ্চার রেট, আপনাদের যাদের লাগবে এবং যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে কোয়েল দেওয়া যাবে এবং টাইগার মুরগিও রেডি ভ্যাকসিন করা দেওয়া যাবে, তিথির মুরগিও ভ্যাকসিন করা দেওয়া যাবে এবং টার্কিও দেওয়া যাবে ভ্যাকসিন করা। আর হাঁসের বাচ্চাও আছে, যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।